আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আর একটা ব্লগে স্বাগতম। আজকের এই ভিডিওটা আমার জীবনের একটা বিশেষ মুহূর্ত নিয়ে। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট, ধৈর্য আর দীর্ঘ অপেক্ষার পর ফেসবুকের টাকা দিয়ে নিজের স্বপ্নটা পূরণ করলাম। আর কি স্বপ্নটা পূরণ করলাম একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমরা প্রথমে রিক্সা নিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমাদের গন্তব্যটা হচ্ছে চৌমুহনী। আর সেখানে গিয়ে আমি আমার নিজের স্বপ্নটা পূরণ করব। আর কি স্বপ্নটা সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা রিক্সা নিয়ে রওনা হয়ে গেলাম আমাদের বাজার থেকে চাটখিলের উদ্দেশ্যে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম চাটখিল। চাটখিল থেকে এবার বাসে করে যাব চৌমুহনীতে। আর কমেন্ট করে বলতে থাকেন আমার কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে। আজকের এই দিনটার জন্য আমি কত বছর যে অপেক্ষা করছিলাম সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, অবশেষে তো আমার স্বপ্নটা তো পূরণ হইতেছে আলহামদুলিল্লাহ। আজকে আমার কাছে এত খুশি লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। এবার অনেকে আমাকে একটা প্রশ্ন করবেন, ফেসবুক থেকে আসলে কি এত টাকা ইনকাম করা যায়? আসলে যায় নাকি যায় না সেটা আপনিও ভিডিও করেন তাহলে বুঝতে পারবেন। প্রাকৃতিক ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে আসলাম সোনাইমুড়িতে। আবার আপনাদের সাথে দেখা হবে চৌমুহনীতে যাওয়ার পর। অবশেষে চলে আসলাম চৌমুহনীতে। আর আপনাদেরকে অপেক্ষা করে রাখবো না, এবার আপনাদেরকে নিয়ে যাবো যেখানে স্বপ্ন পূরণ করবো সেখানে। তো চলেন আমার সাথে। আসলে আজকে যে স্বপ্নটা পূরণ করবো সেটা হচ্ছে নতুন একটা বাইক কিনবো। তো বাইক কেনার জন্য আমরা চলে আসলাম বাইক জোনে। আর এর লোকেশন হলো বেগমগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে। ভাই, ভিতরে ঢুকে মনটা পুরো জুড়াই গেল। তার কারণ হচ্ছে হাজারো ছেলের স্বপ্ন আর ইমোশন তারা এখানে রেখে দিছে। তো আজকে কি বাইক কিনি একটু পরে আপনাদেরকে দেখাবো ও বলবো। তো আমাদেরকে তারা বাইক দেখানোর জন্য তাদের বাইকের গুদামে নিয়ে আসলো। এখানে এসে দেখলাম যে আমাদের মতো হাজারো ছেলের স্বপ্নের বাইকগুলো তারা এখানে এনে রেখে দিছে। আলহামদুলিল্লাহ, আমি যে বাইকটা নিলাম তার নাম হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটার দাম কত নিতে পারে দেখি আপনারা কমেন্ট করে একটু বলেন। ছোটবেলা থেকে একটা স্টাইলিশ ও সুন্দর বাইকের স্বপ্ন ছিল। অনেক রিসার্চ ও পরিকল্পনা করে আর ফেসবুকের টাকাগুলো দেখে ঠিক করলাম আমি সুজুকি জিক্সারে নেব, কারণ এর লুক, মাইলেজ আর কমফোর্টেবল সব মিলিয়ে এটা আমার জন্য পারফেক্ট একটা চয়েস ছিল।
হুন্ডা লইতেছে তারেক ভাই। ভাই কোমাল কোমাল লইবেন ভাই? হ্যাঁ ব্যাগিন ভাই, এই শোরুমটা কি আপনার ভাই? হ্যাঁ, এই শোরুমটা আপনার? কবে থেকে এই শোরুম দিছেন ভাই? 2023 সাল থেকে। সবাই তারেক ভাই শোরুমে আসবেন, এসে ভিজিট করে যাবেন। তারেক ভাই শোরুমে ভরপুর হুন্ডা পাইবেন।
তো আপনারা এবার আমাদের মতো হাজারো ছেলের স্বপ্নের বাইকগুলো দেখেন, আর আপনার কোন বাইকটা বেশি পছন্দ সেটা কমেন্ট করে বলেন।
আলহামদুলিল্লাহ, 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 অবশেষে বাইকটা আমার হয়ে গেল। এবার বাইকটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই বাইক আমার জন্য শুধুমাত্র একটা বাহন না, এটা আমার পরিশ্রম, স্বপ্ন আর সাফল্যের একটা ফল। আলহামদুলিল্লাহ বলছি কারণ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়া ও সাপোর্টের ফলে আজকে এটা সম্ভব হয়েছে। ধন্যবাদ জানাই আমার পরিবার, বন্ধু বান্ধব আর আপনারা যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে পাশে ছিলেন। ইনশাল্লাহ সামনে আরও অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে। যদি আপনারা দোয়া ও সাপোর্ট করেন তাহলে একটা একটা করে সেগুলোও পূরণ করব। তো অবশেষে নতুন বাইক নিয়ে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু নতুন বাইক, বাইকে তেল ছিল না, যার কারণে পাম্পে এসে নিজের টাকায় তেল ভরে নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার সকল স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সবার দোয়া চাই যেন হালালভাবে চলতে পারি, নিরাপদে থাকতে পারি। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। আর কথা বলে ভিডিওটা লম্বা করব না, আপনাদের সাথে দেখা হবে সরাসরি বাড়িতে যাওয়ার পর। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে যাবেন। আর আপনার স্বপ্নের বাইকের নামটা বলে যাবেন।
তো অবশেষে দীর্ঘ 2 ঘন্টা পর চলে আসলাম বাড়িতে। আর এটাই হচ্ছে আমার সেই স্বপ্নের বাইকটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফেসবুকে সাপোর্ট করার জন্য। আপনারা সাপোর্ট না করলে হয়তো আমি আজকে এত দূর আসতে পারতাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার সাথে দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।